আমরা আজ চলে এসেছি Jubli park এর কালী মন্দিরে। আজ এখানে চলছে বাৎসরিক কালী পুজো। প্রত্যেক বছরের মতন এবছরেও হচ্ছে এখানে। দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে। আর ঢাকের বাদ্যি ভীষণ ভালো লাগে। তিনজন ঢাকি মিলে কি সুন্দর বাজাচ্ছে দেখো। একটা অন্যরকম পরিবেশের সৃষ্টি করে দিয়েছে। আমার ঢাকের আওয়াজ ভীষণ ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে। তো চলো মায়ের সামনে তোমাদেরকে নিয়ে যাই। এই দেখো মায়ের রূপ, কি সুন্দর না? মা মানেই সুন্দর। চলো এবার তুলসী মাকে প্রণাম করে তোমাদেরকে দেখাচ্ছি বজরংবলীর এখানে মন্দির রয়েছে, লোকনাথ বাবা রয়েছে। আর এই যে স্বপ্নীল একটু ঘন্টা বাজাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে প্রদীপ সাজানো হচ্ছে সুন্দর করে, তারার মতন করে প্রদীপ, মাঝখানে গাঁদা ফুল দিয়ে ডেকোরেট করা হয়েছে। ঠাকুরমশাই সাজাচ্ছেন, দেখতেই পাচ্ছ। আমি বেশিক্ষণ সময় এখানে থাকবো না, এক ঝলক তোমাদেরকে যেন সব দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই বলো।